আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি খুবই মজাদার ফুলকপির পাকোড়া রেসিপি নিয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই ফুলকপি, ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা পুরা কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন যতটুকু লাগবে অতটুকু কেটে নিতে পারেন। ফুলকপিগুলো এইভাবে কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে আমি কিছুটা পানি দিয়ে, লবণ দিয়ে একদম ভালো করে পানিটা ফুটিয়ে নিব। আর ফুটানোর পরে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি এইট্টি পারসেন্ট পর্যন্ত এখন সিদ্ধ করে নিব। আর এই ফুলকপির ডান্ডা মানে ডাঁটিগুলো কিন্তু একটু শক্ত থাকে, এই জন্য এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধটা করে নিলে ভালো হয়। এখন আমার কিন্তু কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে, ফুলকপিও কিন্তু ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটার পানি ঝরিয়ে নিব। আর এখন আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে ময়দা নিচ্ছি একদম উঁচু করে দুই চামচ। আর ময়দার পরিবর্তে আপনারা বেসনটাও নিতে পারেন। আর হচ্ছে কর্নফ্লাওয়ার নিচ্ছি একদম এক চামচ, আমি কিন্তু টেবিল চামচ মেপে দিচ্ছি। লবণ দিলাম স্বাদ মতো, আর হচ্ছে চিলি ফ্লেক্সও দিয়েছি স্বাদ মতো, ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন। আর চাট মশলা দিচ্ছি প্রায় চার চামচের এক চামচের মতো। সব কিছু মিশিয়ে এখন পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেন না, বারবার দিয়ে এটা সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারটা কীরকম হবে ঘনত্বটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, অতিরিক্ত ঘনও না আবার একদম কিন্তু পাতলাও না, ভালো করে যেন ফুলকপির গায়ে লেগে যায় এইরকমই আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটার ভিতরে এখন ফুলকপি যে সিদ্ধ করে রেখেছিলাম এখন দিয়ে আমি সব ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিব। জালটা কিন্তু মিডিয়ামের থেকেও একটু লোতে রেখেছি, আর একটু সময় নিয়ে ভাজলে ক্রিস্পিটা অনেক সুন্দর হয়। এই জন্য খুব অতিরিক্ত জালে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু সুন্দর ক্রিস্পিটা হবে না। আর এরকম করে ভাজলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম মুচমুচাটা থাকবে। আর এখন ফুলকপির সময় ফুলকপির পাকোড়া কিন্তু সবারই পছন্দ। বিকালে চায়ের টেবিলে যদি এইরকম একটা পাকোড়া আর এক কাপ চা হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই, একদম জমে যাবে। এইরকম আমি আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন এই শীতের বিকেলে এরকম একটা পাকোড়া করে সবাই ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সবাই খাবেন। আর সব যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক আর শেয়ার করে দেবেন। সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আল্লাহ হাফেজ।